মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বাবা। অভিযুক্ত বাবাকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ আদালতের। বীরভূমের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলো গুণধর বাবা। তাকে গ্রেপ্তার করেছে সদাইপুর থানার পুলিশ। চোখ রাখবো এবারে বিস্তারিত সেই খবরে।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 2 মাস ধরে তার নিজের মেয়েকে হাত পা বেঁধে ওষুধ খাইয়ে দিনের পর দিন নির্মমভাবে এই অত্যাচার চালাতো তারই জন্মদাতা বাবা। মা লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়, আর এবার সেই সুযোগকেই কাজে লাগিয়ে বাড়িতে কেউ না থাকায় এই কাণ্ড চালাতো বাবা। এই অত্যাচার দিনের পর দিন সহ্য করে গেছে ওই নাবালিকা। উল্লেখ্য, গত কয়েকদিন আগে মামার বাড়িতে এক অনুষ্ঠানে গিয়েছিল ওই নাবালিকা। সে মামার বাড়ি থেকে আর বাড়ি ফিরতে রাজি ছিল না। কেন ওই নাবালিকা বাড়ি ফিরতে নারাজ, সেই নিয়ে কৌতূহল শুরু হয় পরিবার পরিজনদের মধ্যে। আর এরপরেই জানাজানি হতেই আসল রহস্য উঠে আসে। এরপরই বীরভূমের খয়রাশোল ব্লকের সদাইপুর থানায় বৃহস্পতিবার একটি লিখিত অভিযোগ দায়ের করে মেয়ের মা ও মামার বাড়ির সদস্যরা। অভিযোগ পাওয়ার পরেই পুলিশ অভিযুক্ত বাবাকে আটক করে। অভিযুক্তকে শুক্রবার সকালে পুলিশ গ্রেপ্তার করার পর তাকে সিউড়ি জেলা আদালতে নিয়ে আসা হয় বিচারাধীনের জন্য। সেখানে পুলিশ আদালতের কাছে অভিযুক্ত 3 দিনের পুলিশ হেফাজত চাইলে আদালত 3 দিনেরই পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পরিবারের সদস্যদের দাবি, এই ঘটনায় অভিযুক্তকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, পুলিশের কাছে এমনটাই আবেদন রেখেছি আমরা।
তো ধরেন গিয়েছিল যে আমার ভাগ্নি বলে যে এই ব্যাপার, যে মানে বাবা আমার সাথে এরকম আমার দর্শন করেছে এবং আনা কখন বলছে এই হলো, আনা কবে, বলছি যে আমি আসতে পারিনি। তার নাম চলো আপনাদের থানাতে যে এই ব্যাপার দেখো ভয় দেখাইছিল। মানে ঘটনাটা হচ্ছে একবার এক দেড় মাস হয়েছে। ভয় দেখার পরে ও বেরোতে পেরেছিল না। আমাদের একটা বিয়ে ছিল, বিয়েতে গিয়েছিল, বিয়েতে যেয়ে আমাকে উপবাস করে যে এই ব্যাপার মামা। তারপরের দিন সকালেই আমি থানায় এসেছি এই জন্য।
এটা কি প্রথমবার না এর আগেও কখনো এরকম?
না, এর আগে হয়নি, এটাই প্রথম।
সম্পর্কে কি সে?
সম্পর্ক আমার মেয়ে, বাপ মেয়ে, বাপ মেয়েকে মানে বিধ্বস্ত
হ্যাঁ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখছি ধরেন এটা,
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্যে আমরা এসেছিলাম থানায়।
আজকে কোটা তোলা হয়েছে?
হ্যাঁ, করে তোলা হয়েছে।
কবেকার ঘটনা?
ঘটনাটা আপনার এক দেড় মাস হইল।
অভিযোগ কবে করেছেন?
অভিযোগ পরশু দিন, কালকে
কাল মেয়ে কবে জানালো এই জিনিসটা?
পরশু জানাইছিল আমাকে, পরশু জানাইছে সন্ধে, কাল সকালেই আমি মানে হাজির হয়েছি।
আর না, আমি
হ্যাঁ,
কোন থানা এলাকার ঘটনা?
এই সদাইপুর।
ঘটনা হচ্ছে সদাইপুর থানা এরিয়ার এই ঘটনা। তার মা অভিযোগ করেছে যে আমার মেয়েকে রেখে আমি বাবার কাছে রেখে আমি মায়ের বাড়ি যাই বেড়াতে, সেই সময় নাকি তার মেয়েকে মানে তার বাবাই ধর্ষণ করেছে। এই খবরটা পরে সে জানতে পারে এবং সেই হিসাবে কাল অভিযোগ করেছে থানায়। থানায় অভিযোগ করার পরে আজকে তার বাবাকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে এবং পুলিশ 3 দিনের জন্য পিসি চেয়েছিল, 3 দিনই অ্যালাউ করেছে কোর্ট এবং 3 দিন পরে আবার 9/6/2025 কোর্ট আসে।
কবে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে কালকে, আজকে চালান।
কি অভিযোগ আছে?
অভিযোগটা এইটাই যে মেয়েকে তার বাবা ধর্ষণ করেছে।
অভিযোগ করছে মা।
মা।
আপনার নাম পদ?
আমার নাম Muktab Hossain, APP, POCSO court, Suri, Birbhum.
Siuri থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।